আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপিতে থাকছে লাউ দিয়ে শিং মাছ। এই যে দেখেন, এখানে আমি চার পাঁচটা শিং মাছ নিয়ে নিছি, ওগুলো কেটে ধুয়ে নিয়ে নিছি। সাথে নিয়ে নিছি একটা লাউ, এটা ছোট্ট সাইজের লাউ, একদম কচি দেখে নিছি। এখন এগুলো আমি হলুদ মরিচ দিয়ে মাখাবো। মাছগুলো আমি এখন ভেজে নিব। এখন একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। সবজি ভেজে রান্না করে এটা টেস্ট আলাদা। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব মশলা মাখানো শিং মাছগুলা। এগুলো আমি ভেজে নিব। এখন মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিতেছি। ভাজা না হলে আবার ভালো লাগে না। এই যে ভালো করে ভেজে নিচ্ছি, অলরেডি ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেলে এখন মাছটা আমি তুলে রাখবো। মাছগুলো তুলে রাখছি। এখন যে বেঁচে যাওয়া তেলগুলো আছে এগুলো দিয়ে আমি ইয়াগুলা লাউগুলা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে রাখবো। লাউটা একটু গান্ডা গান্ডা করে কেটে নেবেন, একটু বড় সাইজের করে কেটে নিলে ভালো হয়, তাহলে লাউটা গলে যাবে না, কারণ অনেক কচি তো লাউ। এখন ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। চুলে একটা প্যান বসিয়ে দিব। এখন দিয়ে দিব রান্নার তেল, পরিমাণ মতো দিব, কারণ অনেক অলরেডি অনেক ভাজছি, ভাজার ভিতর তেল আছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর ভিতরে সামান্য পরিমাণে পানি দেবো, যাতে মশলাটা পুড়ে না যায়। অল্প পরিমাণে পানি দিয়ে দিতেছি। এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হচ্ছে হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিন, যে ঝাল বেশি খেলে ঝাল দিবেন, আমরা আবার ঝাল কম খাই। অলরেডি ভাজার ভিতরে দিছি, তাও এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। মশলাগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে আমি ভেজে রাখা লাউগুলো দিয়ে দেব। লাউটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব ভালোভাবে, যাতে লবণটা ভিতরে যায়, মশলাগুলো ঢুকে। তাই কিছুক্ষণ কষাচ্ছি, এই দুই তিন মিনিটের মতন কষাবো। লাউ কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। লাউয়ে পানি বেশি লাগে না, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এটা পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট রান্না করার পরে লাউটা দেখি সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে আমি ভেজে রাখা টমেটোটা দিয়ে দিব।
আসলে টমেটো আগে দিলে লাউ সিদ্ধ হতে চায় না, তাই আমি টমেটোটা লাউ সিদ্ধ হওয়ার পরে এখন মাঝখানে আমি টমেটোটা দিয়ে দিছি। এখন আবার পাঁচ মিনিটের মতো রান্না করে নিব টমেটো দেওয়ার পরে। টমেটো দিয়ে পাঁচ মিনিট রান্না করার পরে এখন আমি দিয়ে দিব মাছগুলি। ভেজে রাখছিলাম শিং মাছগুলি এখন দিয়ে দিছি। শিং মাছ দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে, হয়ে গেছে আমার লাউ রান্না। বাসায় এভাবে একবার হলো রান্না করে খাওয়া, সবাইকে খাওয়াই আপনার বাসার ফ্যান হয়ে যান। বিশ্বাস করেন খুবই ভালো ভালো লাগে। টমেটো দিতে দিবেন টক টমেটো, টক টমেটো দিলে বেশি ভালো লাগে। এখন আমি পরিবেশন করে নিব। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব মজা। এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।